কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করার সঠিক উপায়। সর্বপ্রথম আপনি ইনকাম ট্যাক্সের ডিপার্টমেন্ট অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আপনি সার্চ করবেন Google e filing income tax dot gov dot in. Search করার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন লিঙ্ক আধার স্ট্যাটাস, এই অপশনটি পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ফ্রেন্ডস আপনি নিচে আসবেন। নিচে আসার সঙ্গে সঙ্গে আপনি আপনার প্যান কার্ড নাম্বারটি দিয়ে দিবেন। চলুন আমি যার প্যান কার্ড নম্বরটি লিঙ্ক করব, মানে আধার লিঙ্ক করব, সেই প্যান কার্ড নাম্বারটি এখানে সঠিকভাবে বসিয়ে দিব। প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করার সঠিক তথ্য, সঠিক ভিডিও এটি দেখলেই আপনি সেকেন্ড টাইমস কারো আধার লিঙ্ক করতে চাইলে আপনি সেটি করতে পারবেন। ঠিক এইভাবে যেগুলো আপনার প্যান কার্ড নাম্বার আছে, যেই প্যান কার্ড নাম্বারের সঙ্গে আধার লিঙ্ক করবেন সেই প্যান কার্ড নাম্বারটা বসিয়ে দিবেন এবং তার সেই আধার কার্ড নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। তো চলুন আমি সঠিকভাবে আধার কার্ড নম্বর, প্যান কার্ড নম্বর সবগুলো বসিয়ে দিব এবং আপনাকে অ্যাজ এ লাইভ প্রুফ আপনাকে লিঙ্ক করে দেখাবো। সবকিছু বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে স্ক্রল ডাউন করবেন, নিচে আসবেন, এখানে একটি অপশন পাবেন ভ্যালিডেট, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ফ্রেন্ডস আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে অপশনটি দেখতে পান, এখানে আপনি কিছু কোড দেখতে পাবেন। তারপর কন্টিনিউ অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ফ্রেন্ডস আপনাকে বসিয়ে দিতে হবে name as per Aadhaar name, Aadhaar কার্ডের যে নাম্বার সেটি বসাবেন এবং একটি মোবাইল নাম্বার এখানে বসাবেন। পেয়ে যাবেন I have only years of birth in Aadhaar card. আপনার আধার কার্ডে যদি ডেট অফ বার্থের মধ্যে শুধু সালটি থাকে, ইন ইয়ার মানে বছরটি থাকে, তাহলে এই অপশনটিতে ক্লিক করবেন। আর যদি নিচের অপশন দেবেন I agree to validate my Aadhaar details, মানে আপনার আধার কার্ডের যে ডিটেলসগুলো সব কিছু যদি ঠিকঠাক থাকে, ভ্যালিডেশন থাকে, তাহলে এই অপশনটিতে ক্লিক করে লিঙ্ক আধার এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ওটিপি আসবে, ওটিপি নিয়ে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ফ্রেন্ডস আপনি দেখতে পাবেন এখানে ভ্যালিডেট। যদি ওটিপি না আসে তাহলে পনেরো মিনিটের মধ্যে আপনার ওটিপি চলে আসবে। যদি না আসে তাহলে রিসেন্টের অপশন আছে, আবার রিসেন্ড করতে পারেন, আবার ওটিপি আসতে পারবে। ওটিপি আসার সঙ্গে যখনই বসিয়ে দিবেন ওটিপিটি, তারপর ভ্যালিডেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ফ্রেন্ডস আপনি এই অপশনটি পেয়ে যাবেন, your Aadhaar PAN link request has been received and sent for validation, in case required please check the status after forty eight hours by click on link Aadhaar status under quick link home page. মানে যে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের যে হোম পেজ আছে সেখানে গিয়ে আবার লিঙ্ক আধার স্ট্যাটাসে গিয়ে চেক করে দেখতে পারেন আপনার আধার কার্ডের লিঙ্কটি সম্পূর্ণ হয়েছে কিনা। কিন্তু ফ্রেন্ডস আপনার যে আধার লিঙ্কটি হবে আটচল্লিশ ঘন্টার মধ্যে হয়ে যাবে। তো এইভাবে আপনি আপনার প্যান কার্ডটি আধার লিঙ্ক করে নিতে পারেন। ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আগে ভিডিও দেখার জন্য।